বন্ধুরা আসসালামু আলাইকুম। অনেক গুরুত্বপূর্ণ একটা কমেন্ট পেয়েছি, অন্যের ভিডিও কিভাবে ব্যবহার করলে কোনো ধরনের কপিরাইট জনিত সমস্যা আসবে না, কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক এগুলো আসবে না। অর্থাৎ অন্যের ভিডিও আমরা কত সেকেন্ড ব্যবহার করব, কত সেকেন্ড ব্যবহার করলে সবচেয়ে বেশি নিরাপদ, ফেয়ার ইউজ পলিসি, এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। এটা নিয়ে কিন্তু আপনাদের অনেক কনফিউশন রয়েছে, যারা অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করেন, কপিরাইট প্রটেক্টেড কন্টেন্ট নিয়ে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যেমন আমি কিন্তু ফেস ক্যামে ভিডিও তৈরি করি, সম্পূর্ণ কন্টেন্ট কিন্তু আমার, কিন্তু আপনারা অনেকে আছেন অন্যের ভিডিওতে রিয়েকশন দিয়ে থাকেন, তারপর রোস্টিং ভিডিও তৈরি করেন, নিউজ ভিডিও তৈরি করেন, ডকুমেন্টারি তৈরি করেন, যে কোনো পারপাসে কিন্তু আপনারা অন্যের ক্লিপ সংগ্রহ করে কন্টেন্ট মেক করে থাকেন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক সময় কপিরাইট ক্লেম চলে আসে, কপিরাইট স্ট্রাইক চলে আসে। তো এটা থেকে বাঁচার জন্য কোনো পদ্ধতি আছে কিনা, আমরা কত সেকেন্ড ব্যবহার করব? এক এক ভিডিওতে এক এক ইউটিউবার বলে যে 10 সেকেন্ড ব্যবহার করুন, আবার অনেকে বলে যে 1 মিনিট ব্যবহার করলে কোনো সমস্যা নেই। আসলে আপনারা কোনটা মেনে চলবেন আজকের এই ভিডিওতে সেটা ক্লিয়ার করব। আপনাদের সাথে রয়েছি তানিম খান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা, ইউটিউবের পক্ষ থেকে বা ইউটিউব কোথাও কিন্তু এটা লিখে দেয় নাই যে আপনি একটা ভিডিওর 5 সেকেন্ড বা 10 সেকেন্ড ব্যবহার করতে পারবেন অন্যের, এটা কিন্তু কোথাও বলেনি। সুতরাং এটা আমরা ক্লিয়ার যে আপনি আপনার ভিডিওর প্রয়োজনে কনটেক্সটে আপনি চাইলে অন্যের একটা কন্টেন্ট থেকে 5 সেকেন্ড 10 সেকেন্ড ক্লিপ আনতে পারেন। সেটা হতে পারে রিয়েকশন পারপাস, হতে পারে এডুকেশন পারপাসে, সেটা হতে পারে রোস্টিং পারপাস, হতে পারে নিউজ পারপাস, ডকুমেন্টারি পারপাস, এইসব পারপাসে কিন্তু আমরা অন্যের কন্টেন্ট থেকে কিছু ক্লিপ ব্যবহার করি। এটা কিন্তু কোনো সমস্যা হয় না, এটা কিন্তু ফেয়ার ইউজের আন্ডারে পড়ে, কোনো ধরনের সমস্যা হয় না। কিন্তু যদি এমন হয় আপনি অন্যের কন্টেন্ট হুবহু আপলোড করে দিলেন, লাস্টে আপনি নিজের একটু ফেস দেখালেন কয়েক সেকেন্ড, এতে করে কিন্তু রিউজ কন্টেন্ট প্রবলেমটা চলে আসবে। এটা কিন্তু করা যাবে না। অর্থাৎ আপনার কন্টেন্টের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভ্যালু অ্যাড করতে হবে। আমি আপনাদেরকে একটু সহজভাবে বোঝাই, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। যেমন ধরুন আমি ভিডিওর মধ্যে 60% উপস্থিত থাকবো আর অন্যের ক্লিপ ব্যবহার করব 40%। অর্থাৎ আমার উপস্থিতির পরিমাণ যাতে বেশি হয়, তাহলে কিন্তু আপনি অনেকটা নিরাপদ থাকবেন, যেহেতু আপনি অন্যের কন্টেন্ট দিয়ে কাজ করছেন। এক্ষেত্রে ওই ইউটিউবার চাইলেও কিন্তু আপনাকে স্ট্রাইক দিতে পারবে না। ইউটিউব টিম কিন্তু ম্যানুয়ালি যাচাই করে দেখবে যে এটা ফেয়ার ইউজ পলিসির আন্ডারে পড়েছে, আপনি অন্যের একটা ক্লিপ ব্যবহার করেছেন। একটা সময় ছিল এভাবে রিপোর্ট করলে, অন্যের ক্লিপ ব্যবহার করলে সেই কন্টেন্ট ক্রিয়েটর যদি স্ট্রাইক দিতে চায়, ইউটিউব কিন্তু স্ট্রাইক দিয়ে দিত। কিন্তু বর্তমান সময়ে কিন্তু এটা কিন্তু অনেক ডেভেলপ করা হয়েছে, এখন কিন্তু চাইলে কিন্তু যে কেউ স্ট্রাইক দিতে পারে না। অর্থাৎ আপনি অন্যের ক্লিপ ব্যবহার করতে পারবেন, সেটা যেই কোনো পারপাসে যদি আপনার কন্টেন্টের প্রয়োজনে লাগে। যেমন ধরুন রিয়েকশন পারপাস, আপনি সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। বা আপনি যদি চান যে রোস্টিং ভিডিও তৈরি করবেন, সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। নিউজ ভিডিও তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। আপনি যদি চান যে আপনি একটা ডকুমেন্ট বানাবেন, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। আপনি একটা মুভি এক্সপ্লেনেশন চ্যানেল তৈরি করবেন, সেক্ষেত্রে আপনি অন্য কন্টেন্টকে ব্যবহার করতে পারেন। এবং আপনি এক দেশের একটা মুভিকে বা একটা নাটককে আপনি ডাবিং করে আপনি আপনার নিজস্ব একটা ভাষায়, স্বদেশি ভাষায় কিন্তু আপনি চাইলে বা অন্য কোনো একটা ল্যাঙ্গুয়েজ আপনি চাইলে সেটাকে ডাবিং করে আপনার চ্যানেলে আপলোড করতে পারেন। এক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনাকে ভ্যালু অ্যাড করতে হবে। কিন্তু আপনারা অনেকেই কি করেন, অন্যের কন্টেন্টকে ডাউনলোড করে আপনারা কিছুটা এডিট করে কোনো ধরনের ভ্যালু প্রোভাইড না করে আপনারা আপলোড করে দেন, যার কারণে আপনাদের রিউজ কন্টেন্ট প্রবলেমটা কিন্তু চলে আসে। আবার অনেক চ্যানেলকে আমি দেখেছি যে টিকটক থেকে 8-10টা ভিডিওকে একসাথ করে কম্পাইলেশন করে তারা কি করে ইউটিউবে আপলোড করে দেয়। এতে করে লং টাইম ইউটিউবে থাকার পরও কিন্তু তারা সফলতা পায় না, চ্যানেলটা মনিটাইজড হয় না। এই ভুলগুলো কিন্তু করা যাবে না। ইউটিউব কিন্তু আপনাকে অনুমতি দিয়েছে অন্যের ক্লিপ ব্যবহার করার জন্য, কিন্তু আপনি সঠিকভাবে গাইডলাইন মেনে কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তো 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড ব্যবহার করা হচ্ছে নিরাপদ, সর্বোচ্চ 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড। তারপর আপনি নিজে একটু কথা বললেন, আবার 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড ক্লিপ দেখালেন, আবার একটু কথা বললেন, আবার একটু ক্লিপ দেখালেন। এভাবে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে ফেয়ার ইউজ পলিসির আন্ডারে কিন্তু আপনি একদম 100% সেফ থাকবেন, ঠিক আছে? কিন্তু অনেকেই কি করে, সম্পূর্ণ কন্টেন্টটাকে আপলোড করে দেয়, একটু ফিল্টার চেঞ্জ করে কিছু কালার গ্রেডিং করে আপলোড করে, তা সে মনে করে যে খুব সহজে কিন্তু সে মনিটাইজেশন করে নিতে পারবে। তো অন্যের কন্টেন্ট আমি আপনাদেরকে বলবো যে 5 সেকেন্ড অথবা সর্বোচ্চ 10 সেকেন্ড ব্যবহার করবেন, তারপর একটু কথা বলবেন, তারপর আবার একটু দেখাবেন, আবার একটু কথা বলবেন, আবার একটু দেখাবেন, এভাবে কাজ করতে পারেন। অথবা আপনি চাইলে নিজে ভয়েস ওভার করবেন, সম্পূর্ণ অন্যের ক্লিপ কয়েকটা ভিডিও থেকে ক্লিপ সংগ্রহ করে অ্যাডজাস্ট করে আপনি সেটা ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিবেন, সেটাও আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি কিছু copyright protected, sorry copyright free video footage কিছু অ্যাড করতে পারেন, কিছু ফানি ক্লিপ অ্যাড করতে পারেন, নাটকের হতে পারে, সিনেমার হতে পারে, যে কোনো ফানি ক্লিপ কিন্তু আপনি অ্যাড করতে পারেন আপনার অডিয়েন্সদেরকে ধরে রাখার জন্য। তো এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আমি একদম সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য ট্রাই করেছি। আশা করছি আপনারা ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। আসসালামু আলাইকুম।